হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো অবশ্যই, কেন না, পেট না ভরলে তো খেয়া লাভ নাই। আচ্ছা, ফিডার কোন জায়গা থেকে আনতেছো? তোমাদের বাসা থেকে নাকি কিনে আনতেছো? যাই হোক ভাইয়া, নতুন লাইভে আইসা আইসা তোমাদের সাথে যুক্ত হয়ে মনে করো পরিচিত হয়ে খুব ভালো লাগলো। আর বাকিরা কি সবাই কই গেছে বুঝলাম না। 7,000 7,500 এই সাবস্ক্রাইবারের মধ্যে শুধু তোমাদের দুইজনরে দেখলাম, আর উপরে দুই একজন কমেন্ট করে চলে গেছে। আর আমার কথা কি স্পষ্ট ক্লিয়ার হইতেছে নাকি? ফোনে আবার প্রবলেম দেয় তো মাঝে মাঝে, এই জন্য আর কি আপনাদেরকে জিগাইলাম যে স্পষ্ট শোনা যাইতেছে কিনা। প্রিয়া, ফিডার খেলে তোমাদের শক্তি বাড়বে, সেটা তো অবশ্যই সবাই জানে যে ফিডার খেলে আমাদের শক্তি বাড়বে, কিন্তু শুধু ফিডার খেলে তো না, ফিডারের মধ্যে তো এই জিনিসটুকু থাকতে হবে নাকি? আব্দুল্লাহ ভাই, আচ্ছা ভাইয়া, প্রিয় আপুর সাথে একটু কথা বলেন, আমি আসছি 5 মিনিট। ওকে ভাইয়া যান, সমস্যা নেই, আপনি বুঝতে পারছি আমি আপনার মনে হয় আপনার নক দিছে বা আপনার সাথে কথা বলবো হয়তো কেউ। আচ্ছা যান, সমস্যা নেই, আপনার জরুরি কাজও থাকতে পারে, আসলে পরে একটু কমেন্ট করে নে। আচ্ছা ভাই, টাটা, বাই। প্রিয়া, বাড়ির ফিডার আনবো নাকি দোকানের ফিডার আনবো? তোমার যে এটা মন চায় ওইটাই আনো, ঠিক আছে? শুধু একটু বড় হইতে হবে, ছোট হইলে কিন্তু হবে না, আর ছোট হইলে কিন্তু বড় কইরা নিব। হুম হুম হুম।
আচ্ছা, কেউ তো নাই লাইভে, আমার হয়তো যাওয়ার সময় হয়ে গেছে। অনেক সময় লাইভে আসছি, আজকে লাইভে আসলাম, কেউ তো নাই। আজকের মতো যাইতাছি। সাতজন লাইভে আছে, একজনও কমেন্ট করে না। পরিচয় হইতে চাইলাম, কেউ নাই। ফিডারের ভিতরে আছে তো জিনিস। প্রিয়া, ফিডারের ভিতরে আছে তো জিনিস। ও আচ্ছা, তাইলে সমস্যা নেই, আসো, নিয়ে আসো, আমরা আছি।
সেই ফোন।
লোক আরো বাড়তে পারে, প্রবলেম নাই। আচ্ছা, তাইলে সবাই ভালো থাকে, হ্যাঁ? আজকের মতো এইখানেই লাইভটা ক্যান্সেল করে দিও। পরবর্তী লাইভে দেখা হবে আবার। বাই।